উপজেলা কৃষি অফিস বিজয়নগরের কর্ণধার কৃষিবিদ জিয়াউল ইসলাম স্যারকে এই বিষয়ে আমাদের সরিষার যেখানে বিপ্লব ঘটেছে স্যার শুনে অত্যন্ত খুশি হয়েছেন এবং সামনে আরও কিভাবে আপনাদেরকে নিয়ে আরও ব্যাপক আকারে যেসব জমিগুলো এখনও কিছু কিছু পতিত থাকে এইগুলো কিভাবে আবাদের আওতায় নিয়ে আসা যায় সেটা আমাদের স্যার দিক নির্দেশনা দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে যে বিষয়টা আপনারা জানেন, তারপর আমি আবার আপনাদের কাছ থেকে শুনি, আমি ওনাদের কাছ থেকে শুনছি।
মাইক্রোফোনটা দিয়ে দে।
আপনাদের এখানে এই যে পিছনে জমিগুলো আছে, এই জমিগুলোতে কয়টা ফসল হতো?
স্যার একটা ফসল হইতো,
কি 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 ফসল?
ধান হইতো।
শুধু ধান। আর বাকি সময় কি হতো?
আর বাকি সবাই কয়েক বছর ধরে আমরা ওই যে
বন্যার পানি থাকতো।
জহিরুল ইসলাম স্যার এবং সাইফুল ইসলাম স্যার যখন বিজয়নগরে আসছে, তারা আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছে, আমাদেরকে অনেক উদ্বুদ্ধ করছে।
হ্যাঁ হ্যাঁ,
সরিষা বাড়ি 14, বাড়ি 17, আরো বাড়ি 18, কিরি 7, এগুলো সরিষার আমাদেরকে ইয়ে দেখাইছে, মাঠে গিয়ে আমাদেরকে দেখাইছে যে এইভাবে এইভাবে করলে এটা ভালো হবে।
37।
তা আমরা এবছর কিছু অংশ জমিতে বাড়ি 14টা করছি, আমাদের ফলন ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এবং আমাদের এই গ্রামের মনে হয় যে তেল যে আর কিনা লাগবে এমন কোনো মোটামুটি সবার ঘরে ঘরে আছে এমন সরিষা।
ঘটনা সত্য।
সত্য।
তেল কেনার পরিমাণ তাহলে কমে গেছে।
কমে গেছে।
ইনশাল্লাহ কমে গেছে।
আপনারা শুনেন, ঢাকা শহরে এখন তেলের, সয়াবিন তেলের 5 কেজি যেই তেলের যে বোতলগুলো, এগুলো পাওয়া যাচ্ছে না, অনেকদিন মার্কেটে নাই, ক্রাইসিস। তাহলে এই জিনিসটা শুনে ভালো লাগলো যে তেলের চাহিদা আপনারা নিজেরাই মিটাইতে পারছেন। তাহলে দেখেন, কিছুই না, আপনার জমি ছিল, জমি ছিল না আপনার, সব কিছু একই রকম ছিল, শুধুমাত্র একটু পরামর্শ যে একটা সময় যে বোরো ধানের আগে যে একটা সময় থাকে, জমিটা খালি না রেখে ওই জমিতে সরিষা লাগানো যায়, আর লাগানোর কারণে যে উৎপাদনটা হয় সেটা আপনার কি নিজস্ব চাহিদা মেটানো যায়, বিক্রি করে আয় সম্ভব, জমির তো একটা ব্যবস্থা ভালো হইলো, জমিটা ব্যবহার হইলো না, জমিটা এক ফসলে ছিল সেটা এখন দ্বি ফসলে হয়ে গেল, তাহলে জমির উর্বরতা বৃদ্ধি পেল না। এই তথ্যটা তো দেখেন, আপনার সব কিছু ছিল, কিন্তু এই যে আপনাকে এই পরামর্শটা দেওয়া, এই কাজটা করতে উদ্বুদ্ধ করা, এটা কে করেছে? আমাদের কৃষি অফিস করেছে। এখানে যারা আমাদের উপসহকারী কর্মকর্তা যারা দায়িত্ব পালন করতেছেন তারা করেছে। তাতে কি লাভবান হয়েছেন না আপনি? এইটাই হচ্ছে কৃষি অফিসের কাজ, যে আসলে আপনাদেরকে, আপনাদের অনেক কিছু আছে, আপনাদেরকে একটা সঠিক পরামর্শ দেওয়া আপনাদের চাষাবাদ সম্পর্কে, চাষাবাদটা কিভাবে ভালো করে করবেন। কারণ বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। আমাদের যখন এই যে আমাদের জনসংখ্যা এত বৃদ্ধি পাচ্ছে, আমরা করোনার সময়টা মোকাবেলা করেছি, আমাদের আর্থিক বিভিন্ন সময় অনেক ক্রাইসিস হয়, কিন্তু খাদ্য ঘাটতিতে কিন্তু আমরা পড়ি নাই। কিন্তু আমার মনে আছে, আমি যখন ছোট ছোট আমার বয়স যখন 4-5 বা চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণী ওই সময় যখন পড়তাম, আমি যখন এলাকায় যেতাম গ্রামে, আমি যে দেখতাম যে একটা সময় মানুষ রুটি বানাতো, তাই না? তো এটা আমাদের জন্য এখন ইতিহাস, আমাদের এটা বলতে হয় না। কেন হয় না? কারণ হচ্ছে আসলে সবকিছু তো আমার তো জমি বাড়ে নাই, শুধুমাত্র আমি একটা জিনিস ভালো একটা জিনিস গ্রহণ করছি, তাই না? এই ভালো একটা জিনিস গ্রহণ করার জন্য যে পরামর্শ দেওয়া, সেটাই হচ্ছে কৃষি বিভাগের কাজ। আমাদের সহকর্মীরা এখানে কাজ করতেছে, আপনারা এইখানে চাষাবাদ করেছেন। এবং আরেকটা বিষয় আমি মেম্বার সাহেবের কাছ থেকে জানলাম যে আপনারা বাড়ি 14 সরিষা চাষাবাদ করেছেন। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক, কারণ মানুষ সাধারণত যেটা লাগায় সে ওইটাই আবার লাগাইতে চায়। যে বলে আগে কেন লাগান এটা, বা এটা আমার বাপ দাদারা লাগাই গেছে, আমি এটাই করবো, তাই না? তো ওই একটা নতুন একটা জাত যদি দেয়, সেটা কিন্তু সে সহজে প্রথমে বিশ্বাস করতে চায় না, তাই না? এটাকে ফলন হবে কিনা, আমি টাকা মারি খাবো কিনা। কিন্তু আমরা দেখলাম যে না, বাড়ি সরিষা 14 উনি নিজে লাগিয়ে বলতেছেন যে না, আমরা ভালো ফল পেয়েছি, এবং আপনারা সবাই তাকে সমর্থন দিয়েছেন। তাহলে ভবিষ্যতে আমরা আমাদের জমিগুলোকে খালি রাখবো? রাখবো কিনা, নাকি রেখে দিব? পরিশ্রম বেশি হবে, দরকার নাই চাষাবাদ? হ্যাঁ, দরকার আছে, কারণ একটু চাষাবাদ হলে তো আয় আসবে। তো টাকা যদি আসে আমারই তো আসবে নাকি, আপনাদের ঘরেই তো যাবে। আপনাদের ঘরে যদি টাকা যায় তাহলে সন্তান সন্ততি ভালো থাকবে। তাহলে আমরা ভবিষ্যতে সরিষা চাষাবাদের সুযোগ যখন আমাদের তৈরি হবে, আমরা আমাদের জমিকে পরিত্যক্ত বা খালি অবস্থায় রাখবো না ইনশাল্লাহ। আমরা ভালো জাতের সরিষা চাষাবাদ করব। প্রয়োজনীয় পরামর্শ বা কারিগরি দিক এই বিষয়গুলো কৃষি অফিসের কাছ থেকে সহযোগিতা নিব, ঠিক আছে তো? এই জন্য তো আপনাদের কাছে আসা। এই যে আপনাদের সাথে একটু কথা বলছি, আমারও ভালো লাগতেছে, আমি মনে করি আপনাদের কাছেও ভালো লাগে। আমরা যখন আসি তখন আপনারাও উপকৃত হন, কারণ এটাও কি একটা উৎসাহ বৃদ্ধি পায়, যে এই উৎসাহ বৃদ্ধি পেয়ে আমরা আমাদের চাষাবাদের জ্ঞানটাকে ভালোভাবে কাজে লাগাবো। আর যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের শুধু সরিষা নয়, অন্যান্য যে কোনো ফসল বা অন্যান্য বিষয়ে পরামর্শের জন্য আমাদের উপসহকারী কৃষি অফিসার যারা দায়িত্বে আছেন তাদের সাথে যোগাযোগ রাখবেন। তাদের কাছে যদি কোনো সেবা পেতে আপনাদের দেরি হয় বা কোনো যদি অভাব অভিযোগ থাকে, বাই বাই তো অভিযোগ থাকে, থাকে না? আর সেবা গ্রহণ এবং প্রদানের ক্ষেত্রে কোনো অভিযোগ যদি তৈরি হয়, মেম্বার সাহেব আছে, আমি আছি, আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ বলবো আপনাদের সমস্যা শুনে কিভাবে সুন্দর সমাধান করা যায়, ঠিক আছে? তাহলে আমরা যে এখানে দাঁড়ালাম কয়েক মিনিট, আমরা যে কথা বললাম, তাহলে আমরা কি নিয়ে গেলাম? আমরা নিয়ে গেলাম একটা বিষয় যে আমাদের জমিতে আমরা পরিত্যক্ত অবস্থায় রাখবো না। যখন আমাদের সরিষা লাগানোর সুযোগ আসবে সেটা আমরা লাগাবো এবং উন্নত জাত লাগাবো। মনে থাকবে? আমরা করবো এটা? সবাই বলেন তো এক সমস্যারে করবেন?
আচ্ছা, তাহলে আমি কি এখানে আমার কথা শেষ করতে পারি? আর কোনো কিছু বা আপনাদের জানার বা দাবি দেওয়া আছে? আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন। আমি আমার এখানে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, মেম্বার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা যারা সময় নিয়ে আমাদের এখানে কথা শুনতে এসেছেন আপনাদের প্রতিও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমাদের এই ওরিয়েন্টেশনের প্রোগ্রামে আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।